Hello everyone, welcome to my channel. আজকের এই ভিডিওতে D.El.Ed Part-2 এর এক্সামের জন্য C C zero three last তিনটে ইউনিট, Unit - eight, nine এবং ten থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনের Suggestion নিয়ে আলোচনা করব। এর আগে ইউনিট ওয়ান থেকে ইউনিট সেভেন পর্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনের Suggestion দিয়েছিলাম। যারা ভিডিওগুলো দেখোনি আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। এবং যারা ফাইনাল Suggestion উইথ অ্যান্সারের পেড পিডিএফ নিতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। পেড পিডিএফের সমস্ত ডিটেলস কমেন্ট সেকশনে দেওয়া আছে। তো দেখো Unit - eight যেটা আছে, লিঙ্গ, বিদ্যালয় এবং সমাজ, এখান থেকে টু মার্কসের কয়েকটা কোশ্চেন করবে। নাম্বার ওয়ান, শ্রেণীকক্ষে লিঙ্গ পার্থক্যের কারণে কী প্রভাব দেখা যায়? নাম্বার টু, শ্রেণীকক্ষে লিঙ্গ সমতা অনুশীলনে শিক্ষকের দুটি ভূমিকা লিখুন, অথবা শ্রেণীকক্ষে লিঙ্গ বৈষম্য দূরীকরণে শিক্ষকের দুটি ভূমিকা লিখুন। নাম্বার থ্রি, নারী ও পুরুষের সাম্য কেন প্রয়োজন? নাম্বার ফোর, পাঠ্যপুস্তকে লিঙ্গ সাম্যের ধারণার বিস্তারে দুটি সীমাবদ্ধতা উল্লেখ করুন। নাম্বার ফাইভ, লিঙ্গের সংজ্ঞা দিন। নাম্বার সিক্স, লিঙ্গ বৈষম্য বলতে কী বোঝায়? মোটামুটি এই কোশ্চেনগুলো করলেই হবে। এবং বড় কোশ্চেনে একটাই কোশ্চেন করবে, শিক্ষাক্ষেত্রে লিঙ্গ সমতার বিষয়ে এনসিএফ এর প্রধান বক্তব্যগুলি লিখুন। এরপরে দেখো ইউনিট নাইন, সমসাময়িক ভারতবর্ষের বিষয়সমূহ ওয়ান, এখান থেকে টু মার্কসের কোশ্চেন যেগুলো করবে। নাম্বার ওয়ান, প্রথম প্রজন্মের শিক্ষার্থী বলতে কাদের বোঝায়? প্রথম প্রজন্মের শিক্ষার্থীদের দুটি বৈশিষ্ট্য লিখুন। নাম্বার টু, গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা বলতে কী বোঝায়? নাম্বার থ্রি, গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার প্রধান লক্ষ্য কী? নাম্বার ফোর, গণতান্ত্রিক সমাজ গঠনে শিক্ষার ভূমিকা লিখুন। নাম্বার ফাইভ, শান্তির জন্য শিক্ষা বা শান্তি শিক্ষা বলতে কী বোঝায়? নাম্বার সিক্স, সমাজে শান্তি প্রতিষ্ঠায় শিক্ষার দুটি গুরুত্ব লিখুন। নাম্বার সেভেন, বিদ্যালয়ে গণতন্ত্র চর্চা দুটি তাৎপর্য লিখুন। নাম্বার এইট, শিক্ষাক্ষেত্রে মাতৃভাষার গুরুত্ব কী? নাম্বার নাইন, গণতন্ত্র বলতে কী বোঝায়? নাম্বার টেন, শান্তি শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীর কোন গুণগুলি বিকশিত হয়? টু মার্কসের জন্য এই কোশ্চেনগুলোই করবে। এরপরে সেভেন এবং সিক্সটিন মার্কসের কোশ্চেন দেখো। নাম্বার ওয়ান, প্রথম প্রজন্মের শিক্ষার্থীদের শিক্ষায় সমস্যাগুলি কী কী এবং তা দূরীকরণের উপায়গুলি লিখুন। নাম্বার টু, শান্তি শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্যগুলি লিখুন। নাম্বার থ্রি, শান্তি শিক্ষার প্রকৃতি এবং পরিধি আলোচনা করুন। নাম্বার ফোর, গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করুন অথবা গণতান্ত্রিক সমাজ গঠনে শিক্ষার ভূমিকা আলোচনা করুন। তো ইউনিট নাইন থেকে এই কোশ্চেনগুলোই করবে। এরপর লাস্ট ইউনিট, ইউনিট টেন, সমসাময়িক ভারতবর্ষের বিষয়সমূহ পার্ট টু। এখান থেকে খুব একটা কোশ্চেন নেই, কয়েকটা কোশ্চেন করলেই হবে। প্রথমে দেখো টু মার্কসের জন্য। নাম্বার ওয়ান, তপশিলি জাতি বলতে কাদের বোঝায়? তপশিলি জাতির দুটি বৈশিষ্ট্য লিখুন। নাম্বার টু, তপশিলি উপজাতি বলতে কাদের বোঝায়? তপশিলি উপজাতির দুটি বৈশিষ্ট্য লিখুন। নাম্বার থ্রি, প্রান্তিক সমাজের প্রধান বৈশিষ্ট্য কী? নাম্বার ফোর, উপভাষা শিক্ষার অন্তরায় সৃষ্টি করে কেন? এবং নাম্বার ফাইভ, শিশু শিক্ষায় ভাষা সমস্যার প্রভাব কী? টু মার্কসের জন্য এই কোশ্চেনগুলোই করবে এবং বড় কোশ্চেনে একটাই কোশ্চেন করবে, ভারতের তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মানুষের শিক্ষার জন্য গৃহীত বিশেষ ব্যবস্থাগুলি উল্লেখ করুন।
তাহলে তোমাদের সিসি জিরো থ্রি সম্পূর্ণ Suggestion দেওয়া কমপ্লিট হলো। এরপরের ভিডিওতে সিসি জিরো ফোর থেকে ইউনিট ওয়াইজ Suggestion নিয়ে আলোচনা করব।